হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের হচ্ছে লাস্টের ব্ল্যাক এলসি গুলো চলে যাচ্ছে। এই যে 20 mm ডাউন, যেটা মার্কেট আউট ছিল এতদিন, এই মালটা হচ্ছে রিসেন্টলি অর্ডার হওয়ার পরে মালটা হচ্ছে চলে গেছে।
ওই দেখ দিয়া দিতেছে।
এই যে দেখেন মালটা সাইজ কত সুন্দর, মানে একদম 3-4 ডাউন সাইজ আছে, ঠিক আছে। মালটা একদম ফুল ব্ল্যাক, দেখেন কালারটা দেখা যাচ্ছে, কিন্তু কিছু মাল আছে শুকনা, কিছু মাল আছে ভিজা, ভিজাগুলা কালার কিন্তু একদম ফুল ব্ল্যাক দেখাই যাচ্ছে এখানে, ঠিক আছে। মালের সাইজ দেখেন একদম সুন্দর 3-4 ডাউন সাইজ, হ্যাঁ 20 mm ডাউন, এটা একদম পারফেক্ট বিমের জন্য, কলামের জন্য। এই দেখেন মালটা একদম ডাস্ট ফ্রি, কোনো গার্বেজ টার্বেজ কিচ্ছু নাই, একদম ফ্রেশ পাথর। লোড হচ্ছে বনশ্রীর উদ্দেশ্যে। এইখান দিয়ে এইখান দিয়ে এই পর্যন্ত আয়, এই পর্যন্ত লোড দেয়, এই যে এনতে গেল, এনতে গেল, বনশ্রীর উদ্দেশ্যে লোড হচ্ছে। এখানে আছে 3-4, এখানে আছে 20 mm ডাউনটা। মাল মোটামুটি শেষের পর্যায়ে, লোড হয়ে গেছে প্রায়, গাড়িটা এখন চলে যাবে বনশ্রীর উদ্দেশ্যে। আপনাদের যাদের লাস্টের এক গাড়ি লাগবে, এটা কিন্তু মার্কেট আউট মাল, এই মালটা হচ্ছে এখন আর পাওয়া যায় না, এটা ইম্পোর্ট বন্ধ টোটালি। আর যেগুলো আছে ওগুলো হচ্ছে আপনার মিক্স মাল আছে। আমাদের এই মালটা হচ্ছে <clears throat> সীমিত পরিমাণে আছে। এই মালটা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করে আমাদের নিজস্ব ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি অল ওভার ঢাকা Demra তে। এখানে প্রায় 600-700 ফুট মাল আছে, এই 600-700 ফুট মাল আপনারা নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখানে একটু বড় স্টক আছে, এখানে একটু কম আছে পরিমাণে। এছাড়া এটা 3-4টা আছে, এই যে এখানে 3-4টা আছে রাখা। আমাদের এটা হচ্ছে ব্ল্যাক স্টোনের, এটা হচ্ছে আপনার স্টক। এখানে আমরা হচ্ছে কালো পাথরটা স্টক দিই মূলত। এই হচ্ছে পাথর। আমাদের এই যে গাড়ি দিয়ে আমরা হচ্ছে সরাসরি ঢাকার মধ্যে, অল ওভার ঢাকার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। এই পাথরটা হচ্ছে যাচ্ছে হচ্ছে আপনার বনশ্রীতে। বনশ্রীতে ওনারা হচ্ছে একটু ভালো পাথর প্রেফার করে, ঠিক আছে। সবাই একটু ভালো দেখে কোয়ালিটিটা একটু মেনটেন করার ট্রাই করে, মানে ভালো পাথর প্রেফার করে। ওনারা হচ্ছে একটু এর থেকেও চিপ রেটের পাথর থাকা সত্ত্বেও বনশ্রীতে যারা আছে তারা একটু ভালো পরিমাণ কোয়ালিটিটা খুব ভালো পরিমাণে রেখে তারা হচ্ছে ইউজ করে। আপনারা দেখতেই পারতেছেন আপনাদের সামনে পাথরগুলো লোড হয়, একদম বডি লেভেল থাকে পাথর। 150 ফুট 200 ফুটের মতো মাল নিয়ে যারা নিতে ইচ্ছুক তারা আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন, ঠিক আছে। মালের স্টক অ্যাভেলেবেল আছে, মাল আসবে কিছুক্ষণ, মানে কয়েকদিন পরেই হচ্ছে যখন বর্ডার সবগুলো খুলে দিবে এইসব কালো মালের, তখন কালো মালগুলো ইম্পোর্ট হবে। এটা হচ্ছে ফুল ব্ল্যাক এলসিটা, ফুল ব্ল্যাক ইন্ডিয়ান মেঘালয়ের এলসিটা। সো এই মালগুলো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন, দেওয়া নম্বরে কল করেন। এই যে লেবার ভাইরা আছে যারা আছে তারা হচ্ছে মালগুলো আপনাদের কাছে নিজেরা বুঝে নিয়ে যায় এবং নিজেরা গিয়ে বুঝে দিয়ে আসে।
ওই হ্যান্ডটা লাগাই দাও গা, লটটা লাগাই দাও গা।
এই আরো মাল মারতে হইব, আরো মাল মারতে হইব।
হ্যাঁ, মাল রড লাগাইনি।
আচ্ছা লট লাগা।
গাড়ি কি টোটালি ওকে? সুন্দর, সব গিয়ার পরে। এই গাড়িটা হচ্ছে আজকে রিপেয়ার করা হয়েছিল। এই গাড়িটা 5-6 দিন যাবত হচ্ছে বন্ধ ছিল, আজকে হচ্ছে রিপেয়ার করা হয়েছে। তেল লওয়া লাগবো, তেল লওয়া লাগবো গাড়িতে। তেল না মাইপা গাড়ি টাড়ি লোড দিয়া লাস, এটা তো হইলো না। ড্রাইভার এক তেল মাপ দিতে
তুমি ব্যথা মারো কেন? আমি পারবো এটা। ওই ওই উপরে পাথর আছে। এটা ইট, এটা ইটটা আমার দিতে দাও তুমি।
দে, টাইনা টাইনা মাইরালা, মাইরা চালু চালু জায়গা।
ওই টাকার বক্স
20 mm ডাউন এলসিটা, এটা খুব ফ্রেশ কোয়ালিটি একদম, মানে এটা হচ্ছে পিলার বিমের জন্য একদম পারফেক্ট। তো মাল নেওয়ার জন্য ইনবক্স করেন, দেওয়া নম্বরে কল করেন, আমাদের সাথে থাকুন।
ছবি তুলে যাইতাছে।
আমাদের এইসব এরকম ভিডিও নেওয়ার জন্য, পাওয়ার জন্য আমাদের সাথে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে লাইক দিয়ে রাখুন, ইউটিউবের হচ্ছে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের কিন্তু এই যে দেখেন নিচে কিন্তু সোলিং করা আছে, ঠিক আছে? এইটার হচ্ছে সোলিং করা। আমাদের কিন্তু হচ্ছে এখানে ডাস্ট ওঠার কোনো সম্ভাবনা নাই, মাটি ওঠার কোনো সম্ভাবনা নাই, এই মালে মাটির কোনো কারবারও নাই, ঠিক আছে? এই মালটা একদম টোটালি ফ্রেশ পাথর। আর হচ্ছে এখানে আমাদের মাটির এই যে দেখেন পাথরগুলো উঠতেছে, যে এখানে দেখেন এই যে পুরা ফ্রেশ পাথর, দেখছেন? এখানে মাটির কোনো কারবার নাই। এখানে আমরা রাখলে অনেকদিন মাটি কিন্তু পড়ে না, ঠিক আছে? পাথর কিন্তু এখনো কালোই কালোই রয়েছে।
না করলো
হুম।
ঘন্টা জল লাগবো না, না না গেল।